সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ। আসলে আপনারা কি মনে করেন, KhaledaZia কি বেঁচে আছে? অনেক মিডিয়ায়, অনেক খবরে এবং অনেক ইউটিউবরা বলতেছেন যে KhaledaZia আর বেঁচে নেই, আর বর্তমানে যা করতেছে তা সবই সরকারের, অর্থাৎ অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক। দেখেন, অলরেডি আমরা অনেক নেতাদের কিন্তু সেখানে দেখতে গিয়েছি, আমাদের সন্দেহ হতো না, সন্দেহ হয়েছে একটা ইউটিউবার, নামটা কি আমি হয়তোবা মনে নেই, এবং টকশোতেও দেখেছি যে KhaledaZia নেই নাকি আর বেঁচে নেই, এবং তার মৃত্যু নিয়ে এত নাটক কেন, প্রশ্ন সবার কাছে। যদি না বেঁচে থাকে একজন মানুষ, তাহলে তার মৃত্যু ঘোষণা করলেই সম্ভব, সমস্যাটা কোথায়? হ্যাঁ, এখানে সমস্যা হতে পারে, রাজনৈতিক যে কোনো একটা বড় ধরনের সমস্যা হতে পারে সম্ভাবনা আছে বিধায় তার মৃত্যুটা গোপন করে রাখা হয়েছে। তবে আপনারা কি মনে করেন, আসলে তিনি কি বেঁচে আছেন বেগম KhaledaZia, না মারা গেছেন? অবশ্যই কমেন্টে লিখবেন। সুপ্রিয় দর্শক, আমার মনে হয় যে তিন বাহিনীর প্রধান যখন, যেমন আর্মির চিফ ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধান, তাকে কিন্তু দেখতে গেছে। অসুস্থ হলে যেতে পারে সেটা ঠিক আছে, কিন্তু পরপর যে আপনার জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনিও কিন্তু গেছেন, এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা, বড় বড় যারা লিডার তারা গেছেন। এবং আরও সন্দেহ আছে যে হঠাৎ করে তারেক রহমানের স্ত্রী বাংলাদেশে চলে আসছে, অর্থাৎ ZobaidaRahman, তিনি কিন্তু এখন বর্তমানে এভারকেয়ার হাসপাতালে তাকে দেখতে গেছেন। অর্থাৎ তিনি জীবিত আছেন না মারা গেছেন আজ পর্যন্ত কিন্তু আমরা কেউই সঠিক খবর জানতে পারি নাই, যেটা সত্যি কথা। সুপ্রিয় দর্শক, তবে ওদিকে TariqRahman তিনি কিন্তু ছটফট করতেছে। খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা দেশে বিশেষ দোয়া কাল নেওয়া হচ্ছে লন্ডনে। আসলে দেখা যাক, আবেগ আপ্লুত জুবাইদার অপেক্ষায় TariqRahman. গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা সঙ্গী হতে ঢাকায় এসেছেন পুত্রবধূ ডাক্তার ZobaidaRahman. বিমানবন্দর থেকে সরাসরি তিনি এভারকেয়ার হাসপাতালে যান। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে শয্যাশায়ী শাশুড়িকে রেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। ওদিকে লন্ডনে মায়ের অপেক্ষায় আছেন পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman. কারিগরি ত্রুটির কারণে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছানোয় খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া বিষয়টি পিছিয়ে গেছে। তবে জার্মান থেকে বিকল্প এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। সেটি শনিবার বিকাল নাগাদ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। সেই এয়ার অ্যাম্বুলেন্সে উন্নত চিকিৎসার জন্য রোববার তাকে লন্ডনে নেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত তেইশে নভেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। সাতাইশে নভেম্বর থেকে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় এই হাসপাতালের সিইউসিতে চিকিৎসাধীন রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলেও চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে অত্যন্ত নিখুঁতভাবে চিকিৎসা চলছে তার। গতকাল রাতে হাসপাতালের একটি নির্ভরযোগ্য সূত্রে জানিয়েছে, সন্ধ্যার পর খালেদা জিয়ার এন্ডোস্কোপি করা হয়, পরে তার আরেকটি মাইনর অপারেশন সম্পন্ন হয়। রাতে এ নিয়ে দেশি বিদেশি বিশেষজ্ঞদের চিকিৎসা সহ মেডিকেল বোর্ড বৈঠক করেন। সেখানে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে আলোচনা উঠে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড একজন সদস্য জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসনের অবস্থা এখনও ক্রিটিক্যাল, ঝুঁকিমুক্ত নন, উন্নত হয়েছে বলে যাবে না। সিইউসিতে আছেন। মেডিকেল বোর্ড বৈঠক করে শুক্রবার রাতে সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রটি আরও জানায়, খালেদা জিয়ার বিদেশ যাত্রা নির্ভর করে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর। চূড়ান্ত সিদ্ধান্তের পর শনিবার এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে ঢাকায়। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হলেও খালেদা জিয়াকে তেরো ঘন্টা বিমান রেখে লন্ডন নেওয়া সম্ভব হবে কিনা তা পুরোপুরি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। সুতরাং জানিয়েছে, সবচেয়ে ভালো লক্ষণ হলো খালেদা জিয়ার চেস্ট বুক পরিষ্কার হচ্ছে, এটা সবচেয়ে ভালো লক্ষণ। নিউমোনিয়া আক্রান্ত হওয়ায় সেখান কফ জমেছিল। সংক্রান্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো বেশি উদ্বেগজনক পর্যায়ে রয়ে গেছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। চিকিৎসার এই সমস্যাগুলো একটির সামান্য উন্নত হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকটি দিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকেরা এখনও এই অর্থে আশাবাদী যে খালেদা জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন না, আর ওষুধও কাজ করছে না। গতকাল শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জে এ এম জাহিদ হোসেন বরাত দিয়ে বিএনপির মিডিয়ার সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, নতুন করে কিছু বলার মতো সিদ্ধান্ত হলে জানানো হবে। তিনি মেডিকেল বোর্ডের দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে সিইউসিতে নিবিড়ভাবে সার্বক্ষণিক পর্যায়ে আছেন। এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে আজ। সবকিছু ঠিক থাকলে আজ দিনের যে কোনো সময় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। শারীরিক অবস্থা সহ চিকিৎসকদের অনুমতি মিললে আগামী দিনের অগ্রভাগ খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হতে পারে। শুক্রবার দিনের প্রথম ভাগে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা ছিল। তাকে ভর্তি করা হবে অত্যাধুনিক লন্ডন ব্রিজ হাসপাতালে, কিন্তু অ্যাম্বুলেন্সের কারিগরি জটিলতায় সেটি সম্ভব হয়নি। পরে বিকল্প ব্যবস্থা করার কথা জানায় কাতার সরকার। বিএনপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, কাতার রাজপরিবার এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটির কারণে কারণে আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্সে পাঠাচ্ছেন। শনিবার বিকেল পাঁচটায় পাঁচটায় ঢাকায় পৌঁছাবে। এখন যে এখন যে এয়ার অ্যাম্বুলেন্সে আসছে সেটি কাতারের এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু জার্মানি কোম্পানি তৈরি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সব ঠিক থাকলে সেটি শনিবার পৌঁছাবে। ম্যাডামের শরীর যদি মাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে সাত তারিখ রোববার ফ্লাইট করবেন। ওদিকে এয়ার অ্যাম্বুলেন্স আজ ঢাকায় আসলে রোববার খালেদা জিয়াকে লন্ডন নেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল নয়াপল্টনে জমে মসজিদে জুমার নামাজ পর বিশেষ দোয়া মাহফিলের পর সাংবাদিকদের কাছে তিনি বলেন, বেগম জিয়া খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি ফ্লাইট করতে পারবেন কিনা সেটা ডাক্তার বা মেডিকেল বোর্ড নিশ্চিত করলেই তাকে এয়ার অ্যাম্বুলেন্স করে লন্ডন নিতে হবে। চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করেছেন এবং আশা করছেন যে তিনি শনিবার যদি এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। এয়ার অ্যাম্বুলেন্সে দ্রুত আনার চেষ্টা চলছে বলেও জানান বিএনপির মহাসচিব ফখরুল। বলেন, এই নেত্রী সারাটা জীবন এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করেছেন। বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকার তার প্রতি যে অন্যায় আচরণ করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, দীর্ঘ ছয় বছর তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। এর মধ্যে দুই বছর তাকে নির্জন কারাগারে আটক করে রাখা হয়েছে। সবাই সন্দেহ করে সেখান থেকেই তার এই রোগের সূচনা হয়। একটা অপরাধমূলক অবহেলা, সুচিকিৎসার অভাবে এই কারণে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। সারা দেশে জুমার নামাজের পর বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে এই মহান নেত্রীর আরোগ্য লাভের জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছেন। আমি আবারও আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। খালেদা জিয়ার খালেদা জিয়ার পাশে ZobaidaRahman. খালেদা জিয়ার লন্ডনের সঙ্গী হতে ঢাকায় পৌঁছেছেন ZobaidaRahman. লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে বিমানে বাংলাদেশের ফ্লাইটে ZobaidaRahman দেশের পথে রওনা হন। ঢাকায় পৌঁছান শুক্রবার সকালে পৌনে এগারোটার দিকে। সেখান থেকে সরাসরি হাসপাতালে যান। এ সময় শাশুড়িকে দেখে আপ্লুত হয়ে পড়েন তিনি। পনেরো থেকে বিশ মিনিট খালেদা জিয়ার পাশে ছিলেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুম্মন মানব জমিনকে বলেন, ম্যাডামকে দেখে ভাবি আবেগ আপ্লুত হয়ে পড়েন। পনেরো থেকে বিশ মিনিট ম্যাডামের পাশে ছিলেন ভাবি। সেখান থেকে পরে ধানমন্ডির বাবার বাসায় মাহবুব ভবনে আসেন। রাতে তিনি বাবার বাসাতেই থাকবেন বলে জানান রুমন। বিমানবন্দরে জুবাইদা রহমানের অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড জন বিল, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা খান জামান ও তার স্বামী ভারপ্রাপ্ত এয়ার কমোডর সৈয়দ শফিউজ্জামান ও মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। এ সময় আরও উপস্থিত ছিলেন চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar, ভারপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামসুল ইসলাম শামস, শারমিন আক্তার, অবসরপ্রাপ্ত মেজর মইনুল হোসেন। চলতি বছরই সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে করেই লন্ডনে নিয়ে যাওয়া এবং যাবে তাকে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে খালেদা জিয়ার সুস্থতার জন্য বর্তমানে তাকে কি লন্ডনে নিয়ে যাওয়া হবে, নাকি যে অনেকে বলা বলি করছে যে তিনি আর বেঁচে নেই, তাহলে যদি বেঁচে না থাকে তাহলে তাকে লন্ডনে নিয়ে কি হবে? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার RH BANGLA NEWS twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।